দৈনিক যুগান্তরের ২৬ বছর পদার্পণ উপলক্ষে উপজেলা প্রতিনিধি আমজাদ হোসেনের উদ্যোগে কেক কাটা কর্মসূচি পালিত হয়েছে। সকাল ১১টায় গজারিয়া প্রেস ক্লাবে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মামুন শরীফ, গজারিয়া থানা অফিসার ইনচার্জ আনোয়ার আলম আজাদ সহ স্থানীয় সাংবাদিকরা। কেক কাটার পূর্বে আমন্ত্রিত অতিথিবৃন্দ দৈনিক যুগান্তর পত্রিকার বস্তুনিষ্ঠ সংবাদের চিত্র তুলে বক্তব্য রাখেন। সেই সাথে বস্তুনিষ্ঠ সত্য ও সুন্দর সংবাদ পরিবেশনে স্থানীয় সাংবাদিকদের প্রতিও আহ্বান জানান তারা।
ইত্তর পার্টি।
শেখ বদরুল আজিজুল হক পার্থকে।
একজন সাংবাদিক বান্ধব মানুষ।
উনি একজন খুব ভালো মানুষ, ব্যক্তি হিসাবে ভালো মানুষ এবং বস্তুনিষ্ঠ লেখনীর মাধ্যমে।
আমাদের সম্মানিত আমাদের প্রেস ক্লাবে ওনার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য।
আজকে যুগান্তরের 26 বছর পদার্পণ উপলক্ষে প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত হতে পেরে নিজেকে সৌভাগ্যমণ্ডিত মনে করতেছি। আমরা সাংবাদিক ভাইদের সঙ্গে ছিলাম, আছি, ইনশাল্লাহ সব সময় আপনাদের পাশে থাকবো। যুগান্তর আমাদের প্রাণবন্ত সংবাদ উপহার দেয়, এই জন্য যুগান্তরের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
বছরের যে পদার্পণ, দীর্ঘদিনের, মানে কি বলবো, দীর্ঘদিনের একটা পথ চলা। তো এই পথ চলাটা সামনের দিকে আরো এগিয়ে যাক এবং এটা অনন্তকাল চলুক যতদিন আমাদের দেশ আছে, এই শুভকামনা রেখে আমি অবশ্য বক্তব্য দেবো না, যেহেতু আজকে জন্মদিন অনুষ্ঠান। সকলকে যুগান্তর পত্রিকার এই জন্মদিন উপলক্ষে সকলকে জন্মদিনের শুভেচ্ছা। সকলকে প্রতি এতটুকু আহ্বান যে পত্রিকার যে প্রধান কাজ, যে সত্যটা প্রচার করা, কারণ হলো সংবাদ মাধ্যম ও সাংবাদিক হলো সমাজের দর্পণ, আমরা এটা বলেই জানি। তো আমরা এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, সকলকে আবারও জন্মদিনের শুভেচ্ছা। ধন্যবাদ।
বিষয়ে কথা বলব। তো আমি একটা বিষয় একটু আপনাদেরকে বলতে চাই। আমার কাছে অনেকেই আপনারা সৌজন্য সাক্ষাতের জন্য গিয়েছেন, তো আমার আপনাদের যে বন্ডিং সেটি আমার কাছে ভালো লেগেছে। আপনারা অনেকেই একসাথে আছেন, সবাই মিলে একসাথে থাকতে পারলে আরো ভালো হতো, তাহলে সৌন্দর্য বৃদ্ধি হতো, আপনাদের সক্ষমতা বৃদ্ধি পেত, তখন আপনাদের মানে একটা কমিউনাল যে স্ট্রেংথ সেটি আরো বৃদ্ধি পেত, সেটি কাজ করতে আরো সহজ হতো। তো আমি আমাদের আজকে যুগান্তর পত্রিকার যে 26 বছর পদার্পণ, সেটি সাফল্য কামনা করছি। যুগান্তর একেবারে প্রথম দিকের পত্রিকাগুলোর একটি, Bangladesh এর মানে যে পত্রিকাগুলো যখন একেবারে হাতে গোনা পত্রিকা ছিল তখন থেকে যুগান্তর আমাদের দেশের দেশ সেবায় বিভিন্ন খবর প্রকাশের মধ্য দিয়ে অবদান রেখে আসছে। আমাদের সৃষ্টি, আমাদের যে দেশের উন্নয়ন, আমাদের দেশের আজকের যে অবস্থান, সব মিলিয়ে যুগান্তরের যে অবদান রয়েছে, আমি সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যুগান্তর পরিবারের সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ। এবং আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং যুগান্তর পত্রিকার সাফল্য কামনা করে আমি আমার
আজকে আপনারা সকলে জানেন যে দেশের জাতীয় দৈনিক, জনপ্রিয় দৈনিক দৈনিক যুগান্তর তার পথ চলার 26 বছরের পদার্পণ, অর্থাৎ দুই যুগ পেরিয়ে তারও বেশি সময় পেরিয়ে আজকে কিন্তু সকলের জনপ্রিয়তা অর্জন করার মধ্য দিয়ে, পাঠকের মনোরঞ্জন করার মধ্য দিয়ে, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে সেই দুই যুগ আগে যেরকম জনপ্রিয়তায় তার যেমন আবির্ভাব হয়েছিল, ঠিক তেমনিভাবে কিন্তু যুগান্তর এখন পর্যন্ত সকলের চমৎকার এবং সুপরিচিত এবং সকলের জনপ্রিয় পত্রিকা হিসেবে কিন্তু সকলের কাছে আখ্যায়িত।
যুগান্তর জাতি যখন একই কথা, একই, কিন্তু টিভি হলো বেশি করছে, দুইজনই। কিন্তু এরা কিন্তু আবার এই সাবেক সরকারও ছিল, এরা কিন্তু আজ ঠিক রাখছে। এটা যদি এরা না থাকলে কিন্তু ইয়া হয় না। তবে এই সাংবাদিক যে বেশিরভাগ নিরপেক্ষতাকে কৌশল অ্যাপ্লাই করে, যারা বেশি অ্যাডভান্স টাকা হ্যারে করে ধরা খায়, টাকার প্রতি বেশি টাকা অ্যাডভান্স টাকা।
এই জন্য যে তারা সবসময় কিন্তু বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে বদ্ধপরিকর।
আমার হিসেবে সুযোগ করে চলে।
এবং আজকে যার মাধ্যমে আমরা এই গজারিয়া প্রেস ক্লাবে চমৎকার একটি রজত জয়ন্তী উৎসবে আমরা উপস্থিত হতে পেরেছি, সেই জন্য আমরা গজারিয়া প্রতিনিধি আমজাদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Bangladesh সব দিকে নিরপেক্ষ নাই, কেউ না কেউ আবার ভালোবাসে, এদের কৌশল অ্যাপ্লাই করা বেশি করা ভালো না।
সেই সাথে যুগান্তরের পথ চলা সুন্দর হোক এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে তারা আরও বেশি সামনে এগিয়ে যাক, সে আশা, সেই প্রত্যাশা এবং সেই প্রত্যাশা করে আমি সোনাম সুন্দর বিদায় নিচ্ছি।
জাতীয় দৈনিক যুগান্তরের ২৬তম প্রতিষ্ঠাবার্ষিকী এই উপলক্ষে যুগান্তর পরিবার তথা গজারিয়া যুগান্তর প্রতিনিধি সহ যুগান্তর পত্রিকার সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই পত্রিকাটা দেশ ও জাতির কল্যাণে তার লেখা চলমান থাকুক এই প্রত্যাশা করছি।
26তম পদার্পণ এবং যুগান্তরের যে প্রতিষ্ঠাবার্ষিকী, আমি বলতে চাই যে বর্তমান এই যে ফেসিস্ট সরকার, যে সরকার ক্ষমতাতে চলে গেছে, এর পিছনে যুগান্তরের খুব ভালো ভূমিকা ছিল, তারা খুব ভালো নিউজ করেছে, সেজন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ। আজকে আমরা গজারিয়া প্রতিনিধি, তার আওতায় আমরা আজকে গজারিয়া প্রেস ক্লাবে আমরা যে মানে প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা এখানে সকল সাংবাদিক একসাথে হয়ে আমরা এই কেক কাটবো এবং সেই ক্ষেত্রে আমরা প্রতিটি এভাবে media, print media, electric media এবং সব প্রতি ক্ষেত্রে আমরা যখন এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করি, সেক্ষেত্রে আমরা সবাই একসাথে হয়ে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবো।
যুগান্তরের সুব্যবস্থাপনাকে আমি স্বাগত জানাই এবং এই যুগান্তর প্রতিনিধি যেন আরও ভবিষ্যতে আরও ভালো পরিবেশে বড় পরিসরে এই আয়োজন বৃদ্ধি করে সুন্দরভাবে সমাপ্ত করতে পারে, সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে, ভ্রাতৃত্ববোধ বজায় রেখে সৎ এবং নিষ্ঠাবান সংবাদ পরিবেশনে আরও গুরুত্বপূর্ণ এবং প্রশংসনীয় ভূমিকা অর্জন করবে, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের গজারিয়া প্রেস ক্লাবে পালন করতেছে, তার জন্য আমি আমার গজারিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে যুগান্তর পত্রিকার প্রতিনিধি আমজাদ হোসেনকে ধন্যবাদ। এবং আজকের এই সুন্দর মনোরম পরিবেশে যে প্রতিষ্ঠা বার্ষিকী পালন হচ্ছে, যুগান্তর পত্রিকার পরিবারকে যে সুন্দরভাবে তাদের দীর্ঘদিনের পথ চলা এবং আগামীতে যাতে সুন্দর Bangladesh এ যেই প্রেক্ষাপটে যে সমস্ত দায়িত্বশীল ভূমিকা পালন করতেছে সাধু বাজারে, তার আগামী দিনগুলোতে সেইভাবে দেশ ও দেশের জন্য ভালো ভূমিকা রাখতে পারে।